আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় বিএনপি সন্তুষ্ট বললেন মির্জা ফখরুল। নির্বাচন কমিশনের রোডম্যাপ ঘোষণায় প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় বিএনপি সন্তুষ্ট। আজ গুলশানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে সব কথা বলেন ফখরুল। এরপর জানাবো, সংস্কার ছাড়া নির্বাচনী রোডম্যাপ গ্রহণযোগ্য নয় বলছে ইসলামী আন্দোলন। সংস্কার এবং জুলাই সনদ বাস্তবায়নের রোডম্যাপ ছাড়া নির্বাচন কমিশনের ঘোষিত কর্ম পরিকল্পনা গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। এদিকে শিক্ষার্থীদের চলমান আন্দোলন তদন্ত কমিটি গঠন করল ডিএমপি। রাজধানীতে Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য প্রকৌশল বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের চলমান আন্দোলনকে কেন্দ্র করে পুলিশের ভূমিকা এবং ঘটনা প্রবাহ খতিয়ে দেখতে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। কমিটিকে ৩ দিনের সময় দেওয়া হয়েছে। এদিকে আইন মন্ত্রণালয়ের নতুন সচিব লিয়াকত আলী। আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের সচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন সিনিয়র জেলা এবং দায়রা জজ মোহাম্মদ লিয়াকত আলী মোল্লা। আজ তিনি নতুন কর্মস্থলে যোগদান করেছেন। এর আগে তিনি মানিকগঞ্জের জেলা দায়রা জজ হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এবং সর্বশেষ জানাবো, হাসপাতালে বেগম খালেদা জিয়া। স্বাস্থ্য পরীক্ষার জন্য বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। আজ ৭:৪০ খালেদা জিয়ার বাসা থেকে তাকে নিয়ে গাড়িবহর রওনা দেয় এবং রাত ৮:৩০টার দিকে রাজধানীর বসুন্ধরা গ্রুপের এভারকেয়ার হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় বিএনপি সন্তুষ্ট বললেন মির্জা ফখরুল। নির্বাচন কমিশনের রোডম্যাপ ঘোষণায় প্রতিক্রিয়া জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় সন্তুষ্ট হয়েছে বিএনপি। আজ গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের তিনি বলেন, আমি খুব খুশি, মানুষ এই অনিশ্চয়তা থেকে বের হয়ে আসার জন্য নির্বাচনটা চাচ্ছে। কিভাবে নির্বাচনটা হলে ভালো হয়, পানের দোকানদার থেকে শুরু করে শিল্প উদ্যোক্তা সব ধরনের মানুষ এখন নির্বাচন চায়। মির্জা ফখরুল বলেন, দেশের সমস্যা সমাধানে নির্বাচন দেওয়ার বিকল্প নেই। যারা নির্বাচনে বাধা দেয়া কিংবা বর্জনের সিদ্ধান্ত নিচ্ছে তাদের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব বলেন, যারা হঠকারী সিদ্ধান্ত নেবে তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে। এবারের নির্বাচন অবাধ সুষ্ঠু হবে বলেও আশা প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেছেন, আমরা একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন চেয়েছি, যেটা অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সে নির্বাচনটা উপহার দেবে। সুতরাং এই নির্বাচনটা আমরা ভালোভাবে করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছ থেকে সর্বাত্মক সহযোগিতা চাই। বিএনপি এই দেশের জন্য অনেক অবদান রেখেছে উল্লেখ করে তিনি বলেন, আগামীতে নির্বাচনে বিএনপি ক্ষমতায় গেলে দেশ আরও উন্নয়ন হবে, উন্নয়নের জোয়ারে ভেসে যাবে bangladesh. উন্নয়নের জন্যই বারবার মানুষ বিএনপিকে ক্ষমতায় দেখতে চায় বলেও মন্তব্য করেন বিএনপির মহাসচিব। সংস্কার ছাড়া নির্বাচনী রোডম্যাপ গ্রহণযোগ্য নয় বলছে ইসলামী আন্দোলন। সংস্কার ও জুলাই সনদ বাস্তবায়নের রোডম্যাপ ছাড়া নির্বাচন কমিশন কর্মপরিকল্পনা গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছে ইসলামী আন্দোলন bangladesh. বৃহস্পতিবার ২৮ আগস্ট দলটির যুগ্ম মহাসচিব ও মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান এক প্রতিক্রিয়ায় তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, আধুনিক জাতিরাষ্ট্রে নির্বাচন গুরুত্বপূর্ণ, আমরাও নির্বাচনের জন্য মুখিয়ে আছি, কিন্তু আজকের bangladesh রক্তস্নাত বিশেষ পরিস্থিতির মধ্যে রয়েছে। গত ২৪শে জুলাই ছাত্র জনতা জীবন দিয়ে ৫৪ বছরের জঞ্জাল দূর করার চেষ্টা করছে, স্বৈরতন্ত্র থেকে মুক্তির জন্য আত্মদান করছে, কিন্তু সেই আন্দোলনে রোডম্যাপ উপেক্ষা করে পুরনো বন্দোবস্ত নির্বাচনী রোডম্যাপ আসছে জুলাই সনদকে অস্বীকার করে। গাজী আতাউর রহমান অভিযোগ করে বলেছেন, সংস্কার নিয়ে নানা উদ্যোগ থাকলেও তা কাগজে দলিলে সীমাবদ্ধ রয়ে গেছে, মৌলিক সংস্কার বাস্তবায়নের কোনো পদক্ষেপ হয়নি। তিনি বলেন, সংবিধানে স্বৈরাচার তৈরির সুযোগ এখনও রয়ে গেছে। বিগত ৫৪ বছরে অশুভ নির্বাচন ব্যবস্থা পরিবর্তন হয়নি। এমন পরিস্থিতিতে নতুন রোডম্যাপ কেবল পুরনো রাজনৈতিক বন্দোবস্ত টিকিয়ে রাখার অপচেষ্টা মাত্র। সুতরাং এই পদ্ধতিতে দেশে নির্বাচন আমরা কখনোই গ্রহণযোগ্য মনে করি না। এই ধরনের নির্বাচন আমরা বর্জন ও বয়কট করব, এটি কোনো সন্দেহ নয়। শিক্ষার্থীদের চলমান আন্দোলন তদন্ত কমিটি গঠন করল ডিএমপি। রাজধানীতে bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চলমান আন্দোলনকে কেন্দ্র করে পুলিশের ভূমিকা ও ঘটনা প্রবাহ খতিয়ে দেখতে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। কমিটিতে ৩ দিনের সময় দেয়া হয়েছে। ২৭ অগস্টের ঘটনাকে কেন্দ্র করে এই কমিটি গঠন করা হয়েছে বলে ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী স্বাক্ষরিত চিঠিতে উল্লেখ করা হয়েছে। অতিরিক্ত police commissioner logistics finance and procurement Mohammad Shawkat আলীকে কমিটির সভাপতি করা হয়েছে। সদস্য সচিব রয়েছেন ট্রাফিক উত্তরা বিভাগের যুগ্ম পুলিশ কমিশনার সুফিয়ান আহমেদ এবং ডিএমপির উপপুলিশ কমিশনার অর্থ সাদেক আহমেদ। তদন্ত কমিটিকে ঘটনাটির ফুটেজ বিশ্লেষণ, সামগ্রিক পরিস্থিতি পর্যবেক্ষণ এবং পুলিশের কার্যক্রমের যৌক্তিকতা যাচাই করে ৩ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন দাখিলের নির্দেশনা দেওয়া হয়েছে। সেখানে আরও বলা হয়েছে যেন পুলিশকে কেউ বিভিন্ন দিকে পর্যবেক্ষণ সহ পুলিশের কার্যক্রমকে যেন ভিন্নভাবে নেয়ার কোনো অপচেষ্টার প্রয়াসকে সম্পূর্ণরূপে ব্যর্থ করে দিতে হবে। তদন্ত কমিটিকে ঘটনাটির ফুটেজ বিশ্লেষণ করতে হবে। ডিএমপি জানায়, তদন্ত কমিটি প্রয়োজন মনে করলে যে কোনো কর্মকর্তাকে সহায়তার জন্য যুক্ত করতে পারবেন। শিক্ষার্থীদের দাবি আদায়ের আন্দোলনে পুলিশের ভূমিকা নিরপেক্ষ, আইনসিদ্ধ ছিল কিনা সেটি খতিয়ে দেখার জন্যই তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছে ডিএমপি। হাসপাতালে পৌঁছেছেন খালেদা জিয়া। স্বাস্থ্য পরীক্ষার জন্য বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া হাসপাতালে তাকে নেওয়া হয়েছে। পরীক্ষা নিরীক্ষা শেষে রাতেই তার বাসায় ফেরার কথা রয়েছে। বৃহস্পতিবার রাত ৭টা ৪০ মিনিটে তিনি হাসপাতালে পৌঁছান। ৭টা ৪০ মিনিটে তাকে ফিরোজা বাসা থেকে খালেদা জিয়াকে বহনকারী গাড়িটি হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয়। পরে রাত ৮টা ৫০ মিনিটে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছায়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, ম্যাডামকে স্বাস্থ্য পরীক্ষার জন্য বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। রাত ৮টার দিকে তার গাড়িবহর হাসপাতালে এসে পৌঁছায়। খালেদা জিয়ার গাড়িবহর হাসপাতালে রওনা হওয়ার আগে তার বাসভবন ফিরোজায় গিয়েছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সময় দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিএনপি নেতাকর্মীরা খালেদা জিয়াকে সংবর্ধনা জানায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর খালেদা জিয়াকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর শিক্ষার্থীরা তার কার্যালয়ে ঘেরাও করতে গেলে সেখানে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। খালেদা জিয়ার গাড়িবহর হাসপাতালে রওনা হওয়ার আগে তার বাসভবন ফিরোজায় গিয়েছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। এ সময় দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন বলে জানা গেছে।